হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটি হচ্ছে যারা ইমো ব্যবহার করেন তাদের জন্য। যারা ইমো ব্যবহার করেন তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ এই ভিডিওটি, শেষ পর্যন্ত দেখবেন, আশা করি আপনার উপকার হবে। এই ভিডিওটি হচ্ছে আপনার যারা ইমো ব্যবহার করেন, আপনাদের ইমো হ্যাক রয়েছে কি না আপনারা নিজেরাই চেক করতে পারবেন। তাহলে চলুন আমরা চেক করি কীভাবে নিজেদের ইমো হ্যাক রয়েছে কি না, অন্য কেউ আমাদের ইমো অ্যাকাউন্ট চালাচ্ছে কি না, কীভাবে চেক করব নিজেরাই দেখি। চলুন তাহলে দেখা যাক। প্রথমে আপনি আপনার ইমো অ্যাপসে চলে যাবেন। প্রথমে আপনি আপনার ইমো অ্যাপসে প্রবেশ করবেন। তারপর ইমো অ্যাপসে প্রবেশ করার পর উপরে দেখতে পারবেন আপনার পিকচার রয়েছে, প্রোফাইল পিকচার অথবা যে কোনো আইকন থাকবে এখানে, আপনি এই আইকনে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখতে পাবেন সেটিং লেখা আছে, সেটিংয়ে ক্লিক করবেন। সেটিংয়ে ক্লিক করার পর একবারে নিচে দেখবেন ম্যানেজ ডিভাইস লেখা আছে। এই ম্যানেজ ডিভাইসে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে লেখা আছে মাল্টি ডিভাইস। মাল্টি ডিভাইস এই বাটনটি ওপেন রয়েছে। আমার বাটনটি ওপেন রয়েছে কারণ আমি আমার এই ইমোটি দুটো অ্যাকাউন্টে চালাই, আমার ক্রোমবুকে এবং মোবাইলে ইউজ করি। এর জন্য আমার দুটি এখানে লেখা দেখাচ্ছে Primo R10 Walton and Dell Chromebook লেখা আছে। এখানে আমি দুইটা ডিভাইস আমার এই ইমোটি ব্যবহার করি, এর জন্য আমার মাল্টিপল ডিভাইস অন রয়েছে। আপনি এই সেটিংসটা বন্ধ করে দিবেন, তাহলে আপনার ইমো অন্য কেউ চালাতে পারবে না। এবং কেউ যদি চালিয়ে থাকে আপনার ইমো, তাহলে এখানে শো করবে কয়টা ডিভাইসে আপনার ইমো লগ ইন রয়েছে।
আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে লাইক, ফলো, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।